তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশ তিরিশ ও একত্রিশে আগস্ট আরজিকর কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে যে কর্মসূচি ঘোষণা করেছিলেন সে মতো আজ আর কাণ্ডের মূল দোষীদের ফাঁসির দাবিতে ও বিজেপির চক্রান্তের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে এক অবস্থান বিক্ষোভ করেন হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস যেতে এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজিমুল হোসেন হরিচন্দ্রপুর এক নম্বর এর ব্লকের সভাপতি জিয়াউল রহমান হরিচন্দ্রপুর 2 নম্বর ব্লকের সভাপতি তবারক হোসেন জেলা পরিষদের সদস্য বুলবুল খান মালদা জেলার সাধারণ সম্পাদক জমুর রহমান সহ উন্নন চলমুল কংগ্রেসের কর্মী এবং সমর্থকেরা ভারত পার্টি যেখানে যাব সেখানে আমাদেরকে আলোচনা করতে দেবে যে কোনো বিধানসভা যাই তৃণমূল কংগ্রেস বাংলায় আছে বাংলা কা আমাদের বাংলায় যে কোনো জায়গায় যাব আমরা সব জায়গায় আলোচনা করব করোনা করতে পক্ষপাত

সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম প্রত্যেকটা ব্লকে ও কৃষি কর্তর বিচার চাই বিচার চাই সিবিআই জবাব চাই বিচার চাই সিবিআই জবাব দিয়ে এই যে দীর্ঘ কুড়ি দিন হয়ে গেল আজ পর্যন্ত সিবিআই কোনো কিছু করতে পারেনি যা করেছে একজনকেই গ্রেফতার করতে পেরেছে আমাদের রাজ্য সরকারের পুলিশ এই রাজ্য সরকারের পুলিশ আমাদের রাজ্য সরকারের পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারা মাত্র বারো ঘন্টার মধ্যে যে প্রকৃত দোষী ছিল সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করেছে এখন পরে সিবিআই যখন চেষ্টা নিয়ে নিয়েছে এখন পর্যন্ত আজ পর্যন্ত কাকু গ্রেপ্তার করতে এখনো পর্যন্ত হয়নি দোষ করতে পারে এই কৃষিকে দোষীকে যে চিকিৎসা করতে মানছে না এই কেস্টে এই কেসটাকে যে তাল বাহানা করে রেখেছে তার জন্য আমাদের আমাদের বিভিন্ন কংগ্রেসের পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে দোষীদের সর্বোচ্চ সাজা ফাঁসি অবিলম্বে জিতে হবে তারা রঞ্চল প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রত্যেকটা পৌরসভায় প্রত্যেকটা পৌরসভায় একটা জায়গা হচ্ছে বলার সাথে আমাদের আজকে হিষ্ঠিত করে খুব সুন্দরভাবে আমাদের ধর্ম উচিত হল এগুলোকে জমায়েত ছিল প্রত্যেকে নিজের নিজের বক্তব্য শেষ করেছে একটাই একটাই দাবি যে দোষীকে ফাঁসি দিতে আগামীকাল আমাদের এই একই সাবজেক্টে একই সাবজেক্টে আমাদের মহিলাদের ধর্ণা ও মিছিল আছে